এটা হলো যে রাঙামাটির অত্যন্ত পপুলার নাম করা একটা হোটেল, যে হোটেল হিল অ্যাম্বাসেডর। আর এটার অবস্থান হলো যে ফিশারি এলাকা, আর ঠিক ফায়ার সার্ভিসের অপোজিট। তবে এখানকার সার্ভিস অনেক ভালো, রুম রুমগুলো ভালো। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো যে আমার যে রুম নেয়া সেই রুমটা কিরকম। ধরুন এটা ইজি একটা রাস্তা, এই যে এই রাস্তাটা হলো ঢাকামুখী, আপনি এদিক দিয়ে রাঙামাটি শহরে চলে যাবেন, আপনার শহর পর্যন্ত যেতে হবে না। ফায়ার সার্ভিসের সামনেই নামলেই এই যে হোটেল হিল অ্যাম্বাসেডর। আর এটা হলো হোটেলের রিসিপশন, উপরে চলে যাচ্ছে। এই যে আমি এই রুমে ছিলাম, এটা হলো যে তিনশো তিন নাম্বার রুম, তিনতলায়, তিনশো আট, তিনশো আট সরি। এই যে এখন কিন্তু কোনো ইলেকট্রিসিটি নেই, যখন আমি এই কার্ড এখানে রাখবো ইলেকট্রিসিটি চলে আসছে। সিস্টেম অত্যন্ত ভালো। রুমটা একটু অগোছালো, যেহেতু আজকে আমি চেক আউট করবো, এটা তো সবাই বুঝেন, একটা হোটেলে থাকলে চেক আউট করার সময় কি কি পরিবর্তন থাকে। বাবা লাইট জ্বালাও, লাইট জ্বালাও আব্বা। এই যে এটা হলো আমাদের বেড, হাজব্যান্ড ওয়াইফ এবং একটা বেবি নিয়ে হয়ে যায় আরাম আয়েশ করি। বাবা লাইটটা লাগাও তুমি, বাবা একটু ভিডিও করি। আহা, বাচ্চা কাচ্চা থাকলে দুষ্টুমি লেভেলটা একটু বেশি হবে। তো যেটা আর কি আমি একটু বুঝাই, যেমন একটা টিভি আছে, ছোট একটা ফ্রিজ, এখানে আপনার নামাজ পড়ার জন্য একটা জায় নামাজ পাবেন, অত্যন্ত ভালো। তারপর এই যে ডেকোরেশন আসলে ভালোই, এরকম তিনটা ড্রয়ার পাবেন, একটা টি টেবিল পাবেন, একটা সোফা, এটাও একটা সোফা বলা যায়। সার্ভিস কমতি নাই কোনো কিছুর দিক থেকেই। তারপর আপনি এই যে টেলিফোন পাবেন, টিস্যু বক্স পাবেন, এক লিটার পানি পাবেন। তো আমি আসলে এগুলোই পাইছি, তো ভালোই, খারাপ একদমই বলা যাবে না, আরামায়েশ করেই। আর বাথরুমটা আরো অনেক সুন্দর, আমি সেটাও দেখাচ্ছি। আর এই যে ডেকোরেশন, রুমের ডেকোরেশনও সুন্দর, এই যে ডেকোরেশন অনেক ভালো। এটা হলো হোটেল হিল অ্যাম্বাসেডর রাঙামাটি, ঠিক ফায়ার সার্ভিসের সামনে। এই যে আমি আমার রুম থেকে যে ফায়ার সার্ভিসের একটা ভিউ নিচ্ছি, দেখেন এখন এই জায়গাটা সুন্দর আছে। এই যে একটু জিনিস ঝামেলার, এটা হলো আপনার চারটা হাতায় ফ্যানের, তবে একটু পর পর একটা ক্যাট ক্যাট করে শব্দ উঠে, মনে হয় কিছু একটা ভাঙলে যেমন হয়। এই জিনিসটা আসলে খুব বোরিং লাগে। আর যেহেতু এসি আছে, অনেকে আসলে ফ্যান ব্যবহার করেও না। তবে আমার কিন্তু এই যে শব্দ পাচ্ছি না যায় না, আমার ভাই ফ্যান লাগে, এসিতে থাকার যেহেতু অভ্যাস নাই, তাই হঠাৎ করে একদিন আইসা বড় লোকই ভাবনার আমার কোনো ইচ্ছেও নাই। কিন্তু ফ্যানটা আমার মনে হয় আরো ভালো হলে পারতো। যাই হোক, একটা জায়গা সবকিছু পারফেক্ট হবে না, তো তবুও রুমটা আসলে অসাধারণ, থাকার জন্য বেশ ভালো, পরিপাটি গোছালো, আমার অত্যন্ত পছন্দ হয়েছে রুমটা।
ওয়াহিদ, ট্যুরে এসে তোর অনুভূতি কেমন?
অনেক ভালো, সবাই আসবেন।
আর তোর রুম তো ছিল চারতলা না,
হ্যাঁ হ্যাঁ, চারতলায় চারশো চার রুম, অনেক ভালো।
ওটা কেমন? হোটেলের পরিবেশ কিন্তু সুন্দর ছিল।
হ্যাঁ, হোটেলে অনেক।
এই যে এই আমার ছেলে কি দুষ্ট, টেলিফোন একটা কানে দিয়ে। আর আমাদের হোটেল থেকে এই যে কাপ্তাই লেক দেখা যাচ্ছে কিন্তু। এই যে এখন আপনাদেরকে দেওয়া বাথরুম ট্যুর, একটা আয়না, বেসিন, এগুলো আসলে কমন সাবজেক্ট। এটাও কিন্তু একদমই কমন সাবজেক্ট যে হাই কমন, কিন্তু এটা আবার একটু ব্যতিক্রম, যেহেতু এটা কি বলে শাওয়ার টাইপ, বাথ টাইপ কিছু একটা, এটা কিন্তু সবখানে থাকে না, এগুলোই। তবে এই রুমটার ভাড়া আমার কাছে চাইছিল যে ছত্রিশশো ষাট টাকা, যে ব্রেকফাস্ট ইনক্লুডেড, কিন্তু আমি আর ব্রেকফাস্ট নেইনি, একটু দাম দর করে নিছিলাম পঁচিশশো টাকা পার নাইট। তবে ভালোই রুমটা আসলে আমার অত্যন্ত পছন্দ হয়েছে। আপনারা যদি কেউ আসেন যে রাঙামাটিতে, এটা হোটেলটা বিবেচনা রাখতে পারেন, খুব একটা খারাপ হবে না। এসি আছে, টিভি আছে, তারপর টেলিফোন, ভালোই আপনারা নিতে পারেন। এটা হলো যে hotel brand sorry hotel Hill Ambassador, অত্যন্ত ভালো, ফায়ার সার্ভিসের অপোজিটেই।